কিছু সুখে।
কি করেছিস? যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে বিয়ে করা কি পাপ? এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
হে ডুডস, হোয়াটসঅ্যাপ, দিনকাল কেমন চলছে? তো গাইস, কাজের প্রবলেমের জন্য এতদিন ভিডিও দিতে পারিনি, অনেকদিন পর আবার তোমাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এবার হয়তো তোমরা বলবে যে দাদা তুমি তো ইউটিউবে ভিডিও বানাও, ইউটিউব থেকে ইনকাম করো, তাহলে তোমার আবার কাজের কিসের প্রবলেম? আরে ভাই, এখন ইউটিউব থেকে পেমেন্ট পাইনি, তবে আশা আছে এক না একদিন ইউটিউব থেকে পেমেন্ট পাবো। তার জন্যই আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি যে আবার এক নতুন ভিডিও। তো গাইস, আজকের ভিডিও টপিক হচ্ছে কামরসে ভরপুর দুই লেসবিয়ানের অবৈধ প্রেম কাহিনীর গল্প। তো চলো আর কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। এটা দেখার পর তোমরা কি ভাবছো যে একটা ছেলে একটা মেয়েকে মন্দিরে বিয়ে করছে, এতে কি কারোর প্রবলেম হতে পারে? না, কোনো প্রবলেম হতে পারে না। আরে কানাচোদা একটু ভালো করে দেখ, ওটা ছেলে মেয়ের বিয়ে নয়, ওটা মেয়ের সাথে মেয়ের বিয়ে হচ্ছে। দেখলে তো ভিডিওটা আবার রিভাইন্ড করে দেখতে হলো। এই জন্যই বলি যখন ভিডিওটা দেখবে মন দিয়ে দেখবে মারা। তবে যাই হোক, আমি একটা কথা বুঝতে পারছি না, আমরা না হয় ছেলেরা মেয়ে পটাতে পারছি না কিংবা আমাদের থোবড়া মেয়েদের পছন্দ নয়, তার জন্য আমরা সিঙ্গেল, ঠিক আছে। কিন্তু ভাই মেয়েরা ছেলে পাচ্ছে না, মেয়েরা সিঙ্গেল, এটা কি করে সম্ভব ভাই? মারা মেয়ে মেয়েকে বিয়ে করে নিচ্ছে ভাই। না মানে এরকম যদি চলতে থাকে তাহলে মেয়ে পাওয়ার যেটুকু আশা আছে ওইটুকুও চুদে চম্পাবতী হয়ে যাবে। না মানে সত্যি কথা বলতে এরকম যদি চলতে থাকে তাহলে আমরা সারা জীবন হ্যান্ডেল মেরে কাটাতে হবে। খানকে ছেলে মেয়ে মেয়ের বিয়ে হচ্ছে ভাই, আমরা তো আর মেয়ে পেলাম না, যাই একটু হ্যান্ডেল মেরে আসি। ওরে আমার চম্পাবতী রে, কি করেছে দেখতে পাচ্ছ না চোদ না? আপনার মেয়ে তার বান্ধবীকে বিয়ে করে বিশ্ব জয় করে ফেলেছে একদম। তাছাড়া নতুন বউকে নিয়ে এসেছে, welcome করো, তা না মারধর করছে। আগে বউয়ে welcome করো, তারপর ফুলশয্যার ব্যবস্থা করো। না মানে ফুলশয্যার কি বা হবে, দুটো কাচির মারপিট হবে এরকম, ও yes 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 yes. তবে তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি কিন্তু তোমাদের দুটো কাঁচি স্ক্রু হতে চাই। তোমাদের দুটো কাঁচিকেই আমি আমার একটা স্ক্রু দিয়ে আটকে রাখতে চাই। কিন্তু বড় কথা হচ্ছে কাঁচির ফুটোটা যদি বড় হয়ে যায় তাহলে স্ক্রু কিন্তু ঢিলা হয়ে যাবে। বলা তো যায় না, লেসবিয়ান বলে কথা, কোথায় কোথায় গাড়ি সার্ভিসিং করেছে কে জানে।
ये बड़ी अच्छी बात कही आप।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
না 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 না, কে কইছে আমাদের সমস্যা? আমাদের তো কোনো সমস্যাই নাই। তোমরা মেয়ে মেয়ে বিয়ে করো, মেয়ে ছেলে বিয়ে করো, ছেলে মেয়ে বিয়ে করো, তাতে আমাদের কোনো সমস্যা নাই। আমাদের তো দরকার শুধু একটা কন্টেন্ট, ঠিক তোমাদের মতো। কারণ তোমরা যে সার্কাসটা করতেছো না ভিউজ পাওয়ার লগে, সমাজের লোককে উল্টা পাল্টা বুঝাইয়া চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াইতেছো, টাকা ইনকাম করতেছো, তোমাদের কি মনে হয় এগুলো করে তোমরা সমাজের চোখে ভালো হয়ে যাবা, নাকি তোমরা সমাজের চোখে একজন যোগ্য নারী, ইয়ে মানে সরি আর কি, লেসবিয়ান বলে নোবেল পুরস্কার পাবা? তোমরা কি ভাবতেছো তোমরা দিনের পর দিন পাবলিককে চুতিয়া বানাবা আর আমরা পায়ের ওপর পা দিয়ে বসে থাকবা? এটা কোনোদিন হইতে পারে?
মেয়ে বিয়ে করা কি পাপ? এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
দূর, কে বলেছে মেয়ে মেয়ে বিয়ে করা পাপ? এটা তো খুবই পুণ্যের কাজ। কত জন্মের তপস্যার ফল এটা। ভগবান তো মনে হয় সবার পুণ্যের ফল একদম তোমাদের মাথার উপরে ঢেলে দিয়েছে। তাই জন্য তো তুমি কত সুন্দর একটা বর পেয়েছো, তাই না চোদনা? তাছাড়া কোথাও লেখা আছে নাকি যে মেয়ে মেয়ে বিয়ে করতে পারবে না, ছেলে ছেলে বিয়ে করতে পারবে না? কোন কবি বলেছেন, কোন বইতে লিখেছেন? আমি দেখতে চাই। লেওড়া একটা কুকুরও লাগানোর সময় জানে যে আমি কাকে লাগাচ্ছি, এটা আমার প্রজাতি তো না অন্য কেউ। আর এরা দুই গাধার গাড় বিয়ে করে এসে বলছে কিনা মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? হাট বাঞ্চোত। আর সমাজের কথা যদি বলতে হয় তাহলে হ্যাঁ, অবশ্যই আমাদের সমাজ আজ অনেকটাই পিছিয়ে। তা না হলে এই দুই গাধার গাড় বিয়ে করে এসে সোশ্যাল মিডিয়ায় এরকম গান বাড়াতো না, সালা লেসবিয়ান। এখন এদের কাছ থেকে আবার আমাদের সমাজ উন্নতি করার জ্ঞান নিতে হবে। সালা চোদনার দল হবে নাই বা কেন? কারণ এরা যাদের সাথে ঘুরে বেড়ায় তারা নিজেরাই তো 4-5টা বিয়ে করে প্র্যাঙ্কের নামে চালিয়ে দেয়, তাহলে এরা বা কেন পিছিয়ে থাকবে?
আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের। এই কারণেই আমি আমার রিলেশনের কথা তোমাদেরকে এতদিন জানাতে চাই।
আমি শুধু তোমার সাথে থাকতে চাই সোনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সোনা, আমি তোমার বুকে মাথা রেখে ঘুমোতে চাই, কারণ এখন পুরো দুনিয়াটাই সোনা পোনায় ভর্তি সোনা।
কারণ আমি তো জানি এই সিচুয়েশনটাই ক্রিয়েট হবে। আজকে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কি ব্যবহারটাই না করছে।
আরে দিদি, এতদিন যখন জানাওনি তাহলে আজকে কেন জানালে? তোমরা বিয়ে করেছো, সংসার করো, কে না বলেছে? কিন্তু না, তোমাদের তো কুড়কুড়ানি স্বভাব, তাই না? তোমরা কি করবে, তোমরা সেটা ভিডিও বানাবে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করে চোদনগিরি দেখাবে, আর ঘরের লোক তোমাদের তাড়িয়ে দেবে না তো কি ফুল চোদন দিয়ে পুজো করবে লেওড়া?
তোমরা বলো, মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? আজকে আমি যদি ওর সাথে থাকতে চাই, ও যদি আমার সাথে থাকতে চায়, তাহলে কেন সবার এত সমস্যা হবে? আমি তো এটাই বুঝতে পারছি না।
কে বলেছে আমাদের সমস্যা? আমাদের তো কোনো সমস্যাই নেই। তোমরা বিয়ে করেছো, সংসার করো, কে না বলেছে? কিন্তু তোমরা তো তা করছো না। তোমরা কি করছো? তোমরা পাবলিককে চুতিয়া বানানোর জন্য সোশ্যাল মিডিয়া দিয়েছে গাঁড় পেঁয়াজি করছো, আর পাবলিক সেটাকে কি করে সাপোর্ট করবে তুমি বলো লেসবিয়ান দিদি? তোমরা যদি এই সার্কাসটা না করতে তাহলে এত প্রবলেমই হতো না, এত ঝামেলার সৃষ্টি হতো না। কিন্তু না, তোমাদের তো গাঁড় কুটকুট করে না। তুমি বলো একটা কাজ করো, ওষুধের দোকানে গিয়ে বলবে ডাক্তারবাবু ডাক্তারবাবু আমার গাঁড়ে না প্রচুর কৃমি হয়েছে, আমার গাঁড়টা না সবসময় কুটকুট করে। তখন দেখবে ডাক্তারবাবু তোমাকে একটা ট্যাবলেট দিবে, ওই ট্যাবলেটটা রাতে খাওয়ার পরে খেয়ে নেবে, তারপর দেখবে তোমার গাঁড়ে যত কৃমি ছিল সব মরে যাবে। তারপর তোমার গাঁড় কুটকুট আর সোশ্যাল মিডিয়ায় এসে এরকম চোদনাগিরি চুদুর মুদুর ভিডিও সব বন্ধ হয়ে যাবে।
আমি একটা সকালবেলা পোস্ট করেছিলাম যেখানে বলেছিলাম যে আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইছি, কারণ আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা আমি বাধ্য হয়ে নিচ্ছি।
আচ্ছা, আমাদের এই লেসবিয়ান দিদি যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা বাধ্য হয়ে নিয়েছে, কারণ আমাদের এই লেসবিয়ান দিদি তার লেসবিয়ান বরের সাথে ওই হতে গেছিল, তারপর আমাদের এই লেসবিয়ান দিদিকে তার লেসবিয়ান বর প্রেগনেন্ট করে যায়, যার জন্য আমাদের এই লেসবিয়ান দিদি তার লেসবিয়ান বরকে বিয়ে করতে বাধ্য হয়। সেই জন্য আমাদের এই লেসবিয়ান দিদি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছে। তাই তোমরা সবাই একটু দয়া করে হাত পা পারলে একটু গাঁট তুলে আমাদের এই লেসবিয়ান দিদিকে ক্ষমা করে দাও।
আর আমার ওই পোস্টটা দেখে অনেকেই মিসআন্ডারস্ট্যান্ড করে ফেলছিলে।
এই বাড়া, কারা কারা দিদির পোস্ট দেখে মিসআন্ডারস্ট্যান্ডিং করে ফেলছো? দেখছো না দিদি একদিকে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, কিন্তু দিদির চোখ থেকে এক ফোঁটাও জল বেরোচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে এরকম একটা সিচুয়েশনও দিদি কিন্তু 1%ও মেকআপ কম করেনি। বাহ দিদি বাহ, সত্যি তোমার নাটকের কোনো জবাব নেই।
জানি এখানে তোমরা অনেকে অনেক রকম কথা বলবে যে চৈত্র মাসে কে বিয়ে করে কে বিয়ে করে। আমি আমার বিয়ের ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করবো, কিন্তু আমি আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি।
হ্যাঁ, তোমাদের সবকিছু ওই সোশ্যাল মিডিয়া আর সোশ্যাল মিডিয়ায় আপলোড করা কিছু চোদনা ভিডিও। আমি এখন তোমাকে কিছু বলতে পারছি না মা, কালকে আমি সোশ্যাল মিডিয়াতে যখন ভিডিও আপলোড করবো তখন তুমি দেখে নিবে, কারণ এখন তোমাকে বলার মতো আমার ফোনে রিচার্জ নেই মা, কিন্তু সোশ্যাল মিডিয়াতে চোদনগিরি করার জন্য আমার ফোনে অবশ্যই নেট রিচার্জটা আছে। বাড়া কোথা থেকে আসে এইসব চোদনা চুদি মাল?
খুশির খামে এ দিনটাকে।
বাড়া এদের গান মস্তিতে গেলে ঝাঁটের বাল সব জ্বলে যায়, মাইরি বলছি। বাড়া এমনিতে তো নিজেদের নাম খারাপ করছিস, সাথে বাবা মায়ের নাম খারাপ করছিস। বাড়া এই সোশ্যাল মিডিয়াতে যত রকমের গান মস্তি, যত রকমের চুদুর মুদুর, খালি একটা সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলতে হবে, সেটা ফেসবুক হোক কিংবা ইনস্টাগ্রাম হোক কিংবা ইউটিউব চ্যানেল হোক, ব্যাস। তারপর কন্টেন্ট তো বালের বাল, কেউ বুক দেখিয়ে পেট দেখিয়ে ক্লিভেজ দেখিয়ে ভিডিও বানাচ্ছে। আর এই সমস্ত কিছু চোদন রানী বান্ধবীকে বিয়ে করছে, বান্ধবীর সাথে হানিমুন করছে, এইসব কন্টেন্টই হচ্ছে এখন সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং টপিক।
কালকে তোমরা অনেকেই আমাদেরকে বলেছিলে যে আমরা নাকি নাটক করছি, ইয়ার্কি মারছি, আমরা নাকি বিয়েটা সত্যিকারের করিনি।
আরে চোদনা, সেটা তো কয়েকদিন পর এমনিতেই জানা যাবে যে তোমরা সত্যি সত্যি বিয়ে করেছো নাকি গাঁড় মারিয়েছো, শুধু একটু সময়ের অপেক্ষা। তারপরে 34 সাইজ একদিকে, 36 সাইজ একদিকে, আর মাঝখানে শুধু সুড়ঙ্গ।
লোকের বাড়িতে আর কয়দিন থাকবো বলো? কালকে একবার থাকতে দিয়েছে তো।
আহাগো কি দুঃখের কাহিনী, সত্যি চোখে জল এসে গেল। আর এদিকে আরেক চোদনা লুঙ্গি ঠিক করছে। আরে মামুনি, সামনে ভিডিও হচ্ছে, ক্যামেরা অন আছে, তোমাকে লুঙ্গি পরে অ্যাক্টিং করতে বলা হয়েছে, লুঙ্গি ড্যান্স করতে বলা হয়নি লেওড়া। তাছাড়া বাড়া আমি একটা কথা বুঝতে পারছি না, বিয়ে করেছিস কাজ তো মিটে গেছে, তো একজন আবার লুঙ্গি পরে ছেলে সাজার কি মানে? ও বুঝতে পেরেছি, আসলে দুজনে কাঁচিতে কাঁচিতে ঘষাঘষি হবে তো, তাই ঠিকঠাক ফিলিংস জাগছে না।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
আরে বাতি নিবি আর কি হবে, নতুন কিছু তো দেখার নেই, তোমারও যা আছে ওরও তাই আছে, শুধু একটু সাইজের ডিফারেন্ট।
বলেন কি?
আর বাতি জ্বালিয়েই বা লাভ কি, যখন কাঁচিতে আর ছুরিতে কাজ হবে তখন না হয় লাইট জ্বালাবে, কারণ ছুরিটা যদি অন্য কোথাও ঢুকে যায় বা অন্য কোথাও লেগে যায়, কিন্তু এখানে তো সেরকম কোনো প্রবলেমই নেই, সেরকম কোনো রিস্কের ব্যাপারই নেই, কারণ এখানে দুটো কাঁচিতেই খেলা হবে, না কোথাও ঢোকার টেনশন, না কোথাও কাটার টেনশন, খালি ঘষাঘষি আর চাটাচাটি। মানে ভাবো এরকম একটা সিচুয়েশনে এই দুই চোদনা রিলস বানাচ্ছে, তুমি দিও না গো বাসুর ঘরের বাতি নিভাইয়া। বলছি দিদি তোমাদের ক্যামেরাম্যানটা কে বলো তো, মানে একটু যোগাযোগ রাখতাম নাকি, সুপারি টুপারি দিতাম। মানে ক্যামেরাম্যান গুলো হয়তো ভাবছে যে এদের নাটক দেখার থেকে মানে সিরিয়ালে মানে ফটোগ্রাফি করা অনেক ভালো, কারণ এরা যে চোদনগিরি করছে এরা তো সিরিয়ালের থেকে কিছু কম নয়, ওখানে তো অ্যাটলিস্ট ছেলে মেয়ের বিয়েটা হচ্ছে, এরকম তো মেয়ে মেয়ে তো আর বিয়ে হয়নি। ভাই তুই টেনশন করিস না, তোর কষ্টটা আমি বুঝতে পারছি, কি আর করবি বলতো, খালি দেখ আর এনজয় কর।
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়।
বুক কাঁপবে না? যেখানে খাট কাঁপার কথা সেখানে এদের বুক কাঁপছে, ভাবা যায়? তবে যাই হোক, সোশ্যাল মিডিয়া যতদিন আছে আমরা এরকম নিত্য নতুন দৃশ্য আরো অনেক দেখতে পাবো। ফেসবুকে তো এসব চুদুর মুদুর ভিডিও বন্ধ হয়ে গেছে, এবার পালা আমাদের ইনস্টাগ্রামে। তারপর আমরা দেখবো আমাদের এই ক্লিভেজ কুইন ইনফ্লুয়েন্সাররা কোথায় গিয়ে এইসব চুদুর মুদুর ভিডিও বানায়। সোশ্যাল মিডিয়াটাকে মানুষ নানা কাজে ব্যবহার করে, কেউ চায় এন্টারটেনমেন্ট হতে, কেউ চায় শিক্ষা অর্জন করতে, কেউ চায় শিক্ষিত হয়েও আরো কিছু বেশি শেখার জন্য। কিন্তু এদের এই চোদন ভিডিও দেখে তারা সব শিক্ষাই ভুলে যায়। কারণ এরা সোশ্যাল মিডিয়াতে এটা প্রমাণ করছে যে আমরা হলাম শিক্ষিত বোকাচোদা, আমরা শিক্ষা অর্জন করেছি, সেটা আমরা আমরা গাঁড়ে ভরে নিয়েছি, তাই আমাদেরকে যত বলো যত বোঝাও সেটা আমরা আবার গাঁড়ে ভরে নিব। তো যাই হোক, এই সত্যি হোক মিথ্যা হোক, এরা একে অপরকে বিয়ে করেছে, কয়েকদিন পর সেটা হয়তো সত্যি প্রমাণ হবে বা মিথ্যা প্রমাণ হবে, বা এরা হয়তো বলবে যে এটা প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক। তো যাই হোক, দরকার তোমারও দরকার কন্টেন্টের, আমারও দরকার কন্টেন্টের। তুমি পাবলিককে চুটিয়া বানিয়ে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট আপলোড করে দিলে, আমরা তোমাদের সেই কন্টেন্টকে রোস্ট করে পাবলিককে এন্টারটেনমেন্ট করে দিলাম। তো তোমরা সবাই এদেরকে একটু গাঁড় তুলে আশীর্বাদ করো, যাতে এদের বিবাহিত জীবন খুবই সুন্দর কাটে। আর এদের ভিডিও দেখে যেসব মেয়েরা ইন্সপায়ার হয়েছো, তোমরা তাড়াতাড়ি করে তোমাদের বান্ধবীকে বিয়ে করো, না হলে কিন্তু তোমাদের বান্ধবীর গ্যারেজে অন্য গাড়ি ঢুকে যাবে।
ये बड़ी अच्छी बात कही आप।
মানে এই সমস্ত কিছু মাগিরা ব্যবহার করার জন্য, খরচা উঠানোর জন্য রক্ত চুষবে ছেলেদের, আর বিয়ে করবে বান্ধবীকে। মানে আমরা তো মানুষ না, আমরা তো হলাম তোমাদের ATM machine. According to my expensive 5 lakhs per month. আশা করছি তোমরা বুঝতেই পারছো আমি কার কথা বলছি। তো নেক্সট ভিডিওটা সেটাই নিয়ে হবে। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং ভিডিও যদি ভালো হয়ে যায় তাহলে বন্ধু বান্ধব বেশি করে শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।